স্বর্ণের ভরি 10,000 টাকা, ডুপ্লেক্স বাড়ির দাম 27 লাখ টাকা। হলফনামায় জিনিসপত্রের দাম কেন এত কম? বর্তমান বাজার মূল্যে স্বর্ণের ভরি প্রায় 2.25 লাখ টাকা। নির্বাচনী হলফনামায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম লিখেছেন, তার স্ত্রীর কাছে আছে 187 ভরি স্বর্ণ। তার মানে বর্তমান বাজার মূল্যে তার স্ত্রী 4 কোটি টাকার মালিক। যদিও জনাব ফয়জুল করিমের ব্যাংকে আছে মাত্র 1000 টাকা। এদিকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান হলফনামায় লিখেছেন, তার কাছে আছে 10 ভরি স্বর্ণ, যার দাম মাত্র 1 লাখ টাকা। 10 ভরি স্বর্ণের দাম 1 লাখ টাকা শুনে আপনি হয়তো এখনই জুয়েলারির দোকানে দৌড় দেবেন, কিন্তু না, আপনি দৌড় দেবেন না, কারণ এর ব্যাখ্যা আছে। সেই ব্যাখ্যা যাওয়ার আগে আমরা দেখতে চাই হলফনামা জিনিসটা কি এবং এখানে প্রার্থীরা কি কি তথ্য দেন এবং কি কি তথ্য গোপন করেন। নির্বাচনের আইন, সংক্ষেপে যেটিকে বলা হয় RPO, representation of people's order বা গণপ্রতিনিধিত্ব আদেশ, সেখানে বলা হয়েছে মনোনয়নপত্রের সঙ্গে আগ্রহী প্রার্থীদের 10টি তথ্য হলফনামা আকারে জমা দিতে হবে। এগুলো হচ্ছে নাম ও বিস্তারিত পরিচয়, শিক্ষাগত যোগ্যতা, মামলার বিবরণ যদি থাকে, পেশা, নির্ভরশীলদের পেশার তালিকা, আয়ের উৎস, সম্পত্তি ও দায়ের বিবরণী, প্রতিনিধিত্বের ইতিহাস অর্থাৎ আগে যদি তিনি জনপ্রতিনিধি থাকেন, ঋণ সংক্রান্ত তথ্য এবং আয়কর সংক্রান্ত তথ্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে সারা দেশে 300 সংসদীয় আসনে এবার মনোনয়নপত্র জমা দিয়েছেন 2582 জন। সেই হিসাবে প্রতি আসনে গড়ে 8টির বেশি মনোনয়নপত্র জমা পড়েছে। এই আগ্রহী প্রার্থীদের সবাই হলফনামায় নিজেদের পেশা, শিক্ষাগত যোগ্যতা, আয়ের উৎস সহ 10টি পয়েন্টে বিস্তারিত তথ্য দিয়েছেন। এর মধ্যে কয়েকটি প্রধান দলের শীর্ষ নেতাদের হলফনামাগুলো আমরা একটু বিশ্লেষণ করতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার নির্বাচনী হলফনামায় জানিয়েছেন, তার নামে কোনো ব্যক্তিগত গাড়ি বা বাড়ি নেই। তার মোট ঘোষিত সম্পদের পরিমাণ প্রায় 1,97,00,000 টাকা। তার বার্ষিক আয় 6,76,000 টাকা, অর্থাৎ হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী তারেক রহমানের মাসিক আয় 50,000 টাকা। হলফনামা অনুযায়ী তারেক রহমান দ্বৈত নাগরিক নন, অর্থাৎ তিনি শুধু বাংলাদেশেরই নাগরিক। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। 2007 সাল থেকে এ পর্যন্ত তার বিরুদ্ধে 77টি মামলা হলেও কোনোটিতে তিনি খালাস পেয়েছেন, কোনোটি প্রত্যাহার হয়েছে, আবার কোনো মামলা খারিজ হয়েছে বা তিনি অব্যাহতি পেয়েছেন। হলফনামায় উল্লেখ করা হয়েছে, তার নিজের নামে ব্যাংকে 90 লাখ টাকা এফডিআর রয়েছে। অর্জনকালীন সময়ে কেনা 2,950 টাকার গহনা রয়েছে বলেও উল্লেখ করেছেন তারেক রহমান। আয়কর রিটার্নে দেওয়া তথ্য অনুযায়ী তারেক রহমানের মোট সম্পদের পরিমাণ 1,96,00,000 টাকা। ডুপ্লেক্স বাড়ির দাম কত? ধরুন এই সময়ে আপনি যদি ঢাকা শহরে না হোক অন্তত জেলা শহরে এরকম একটি বাড়ি বানাতে চান, কোটি টাকার নিচে সেটি পারবেন বা এর চেয়ে কম দামে কিনতে পারবেন। কিন্তু জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের হলফনামায় 11.77 শতক জমিতে একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে উল্লেখ করা হয়েছে, যার দাম বলা হয়েছে 27 লাখ টাকা। এর ব্যাখ্যা কি এবং 10 ভরি স্বর্ণের দাম 1 লাখ টাকা, সেটিরই বা ব্যাখ্যা কি?
হলফনামায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম জানিয়েছেন, তার নিজের ব্যাংকে আছে মাত্র ১,১৭৬ টাকা, তবে নগদ হাতে আছে ৩১,১২,০০০ টাকা। তার স্ত্রীর নগদ রয়েছে ৭,২০,০০০ টাকা এবং ১৮৭ ভরি স্বর্ণ। প্রশ্ন হলো, ব্যাংকে না রেখে তিনি এবং তার স্ত্রী এত টাকা কেন নগদ রাখছেন? দেশের ব্যাংকিং ব্যবস্থার উপর তাদের কি আস্থা নেই, নাকি তারা এটিকে হারাম মনে করেন, নাকি হলফনামায় যা বলছেন গোপন করছেন তারও বেশি? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হলফনামায় তার পেশা উল্লেখ করেছেন শিক্ষক ও পরামর্শক। বছরে আয় করেন ১৬ লাখ টাকা। মোট ৩২ লাখ টাকা সম্পদ থাকলেও নেই বাড়ি, গাড়ি, জমি। কিন্তু নাহিদের হলফনামায় দেওয়া তথ্য প্রকাশের পরে এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকেই নানা প্রশ্ন তুললে এনসিপির পক্ষ থেকে একটি ব্যাখ্যা দিয়ে বলা হয়েছে, নাহিদ ইসলামের ৩২ লক্ষ টাকার মোট সম্পত্তি নিয়ে কিছু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বিবৃতিতে বলা হয়, উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার পর নাহিদ ইসলাম একটি বেসরকারি প্রতিষ্ঠানে পরামর্শক হিসেবে মাসিক ১ লক্ষ টাকা সম্মানিতে কাজ শুরু করেন। সেই হিসেবে গত অর্থ বছরে উপদেষ্টা পদ থেকে এবং পরামর্শক পেশার আয় থেকে মোট ১৬ লাখ টাকা আয় করেছেন এবং ২০২৪-২৫ আয়বর্ষে তার আয়ের উপর মোট ১,১৩,২৭৪ টাকা আয়কর পরিশোধ করেছেন। এই সকল তথ্য তার আয়কর রিটার্নে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তবে আয়কর রিটার্ন কিংবা নির্বাচনী হলফনামার কোথাও নাহিদ ইসলামের পেশা শিক্ষকতা দেখানো হয়নি বলে দাবি করা হলেও নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হলফনামার ৪ নম্বর পয়েন্টে পেশা পরামর্শক লেখা হলেও ৬ নম্বর পয়েন্টে আয়ের উৎসের জায়গায় তার পেশা লেখা হয়েছে শিক্ষকতা ও পরামর্শক। তার মানে এনসিপির বিবৃতিতে যা দাবি করা হয়েছে সেটি পুরোপুরি সঠিক নয়। জুলাই অভ্যুত্থানে সামনের সারিতে থাকা তরুণদের মধ্যে হাসনাত ও সার্জিসের নাম পাশাপাশি উচ্চারিত হয়। অভ্যুত্থানের পরে নানা ঘটনা, আচরণ ও কথাবার্তায় এই দুজন সমালোচিত হয়েছেন। এবারে নির্বাচনে অংশ নেওয়ার জন্য মনোনয়নপত্রের সঙ্গে তারা যে হলফনামা দিয়েছেন, সেখানে তারা তাদের পেশা ও মাসিক আয় কত উল্লেখ করেছেন তা নিয়ে জনমনে কৌতূহল রয়েছে। হলফনামায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নিজের পেশা লিখেছেন ব্যবসা। প্রতিষ্ঠানের নাম ইলিসিয়াম একাডেমি। সেখান থেকে তার বার্ষিক আয় ১২,৫০,০০০ টাকা, অর্থাৎ হাসনাত আবদুল্লাহর মাসিক আয় ১,০৪,০০০ টাকা। শেয়ার, বন্ড, সঞ্চয়পত্র বা অন্য কোনো ক্ষেত্র থেকে তার আয়ের উল্লেখ করা হয়নি। স্থাবর অস্থাবর মিলে হাসনাত আবদুল্লাহর মোট ৫০ লাখ টাকা সম্পদ রয়েছে বলে উল্লেখ করা হয়েছে হলফনামায়। অন্যদিকে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও হলফনামায় নিজের পেশা লিখেছেন ব্যবসা, কিন্তু ব্যবসার ধরন বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়নি। সার্জিসের বার্ষিক আয় ৯ লাখ টাকা, অর্থাৎ মাসে তার আয় ৭৫,০০০ টাকা। আয়কর রিটার্ন অনুযায়ী সার্জিস আলম তার মোট আয় দেখিয়েছেন ২৮,০৫,০০০ টাকা। হলফনামায় আরও জানানো হয়েছে, তার নামে কোনো বাড়ি, অ্যাপার্টমেন্ট, ভবন বা গাড়ি নেই। আইনি তথ্য অংশে সার্জিস আলম উল্লেখ করেছেন তার নামে একটি মামলা রয়েছে।
মূলত নির্বাচনী হলফনামায় আগ্রহী প্রার্থীরা তাদের সম্পদের দাম উল্লেখ করেন যখন ওই সম্পদ অর্জন করা হয়েছে বা কেনা হয়েছে সেই সময়। যেমন 2000 সালে দেশে স্বর্ণের ভরি ছিল 7,000 টাকারও কম, কিন্তু হঠাৎ করেই বিশ্বব্যাপী স্বর্ণের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। বলা হয় যে কোনো ব্যক্তিগত সম্পদের দাম নির্ভর করে ওই ব্যক্তি সেটির দাম কতটা বলছেন তার উপর। যেমন কেউ যদি তার স্বর্ণ বিক্রি করতে না চান তাহলে তিনি বলতে পারেন যে তার কাছে 187 ভরি স্বর্ণ আছে যার দাম 1 লাখ টাকা, কিন্তু তিনি বিক্রি করবেন না। আবার কেউ হয়তো বললেন ওই স্বর্ণের দাম 10 কোটি টাকা, তখন সেটি কেউ কিনবে না। সুতরাং ব্যক্তিগত সম্পদের দাম যদি বর্তমান বাজার মূল্য হিসেবে উল্লেখ করা হয় সেটি একরকম, আর যদি সেটি না হয় তাহলে অন্য কথা। কিন্তু হলফনামায় সম্পদের দাম বর্তমান বাজার মূল্য অনুযায়ী উল্লেখ করতে হবে কিনা সেটি গণপ্রতিনিধিত্ব আদেশে উল্লেখ করা নেই। নির্বাচনে অংশ নেওয়া বড় 5টি রাজনৈতিক দলের 10 শীর্ষ নেতার মধ্যে 7 জনেরই মাসিক আয় লাখ টাকার কম। সবচেয়ে কম আয় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের, তার বার্ষিক আয় 3,60,000 টাকা। এরপরেই রয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের, যার আয় বছরে 4 লাখ টাকা। তাদের চেয়ে আয় কিছুটা এগিয়ে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার বার্ষিক আয় 6,76,000 টাকা, যা মাসে 56,000 টাকার কিছুটা বেশি। 5টি দলের নেতাদের মধ্যে সবচেয়ে বেশি বার্ষিক আয় দেখিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তিনি বছরে 33 লাখ টাকা আয় করেন বলে হলফনামায় উল্লেখ করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাসিক আয় দেখিয়েছেন 1 লাখ টাকার মতো। এনসিপি সদস্য সচিব আখতার হোসেনের কৃষি, ব্যবসা ও চাকরি থেকে বার্ষিক আয় 5 লাখ টাকা। প্রশ্ন হলো, এরকম ব্যক্তিদের মাসিক আয় 1 লাখ টাকার কম বেশি, এটা কতটা লোক বিশ্বাস করে? উল্লেখিত প্রার্থীদের মধ্যে কেবল জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি কিছুটা বিশ্বাসযোগ্য আয়ের কথা বলেছেন। প্রশ্ন হলো, বড় দলের শীর্ষ নেতারা হলফনামায় যে বার্ষিক আয়ের কথা লিখেছেন তার সঙ্গে তাদের ব্যয় ও জীবনযাপনের কোনো মিল আছে কিনা? তার মানে হলফনামায় তারা এর চেয়ে বেশি বৈধ বা প্রকাশ্য আয় দেখাতে পারছেন না ট্যাক্সের হিসাব মেলানোর জন্য। বাকি সম্পদ ও উপার্জনের কথা তারা গোপন করেছেন কেন? হলফনামায় উল্লেখিত প্রার্থীদের তথ্য নিয়ে নানা বিতর্ক ওঠে, জনমনে নানা প্রশ্ন তৈরি হয়। মানুষ ভাবে তারা যা বলছেন গোপন করছেন তার চেয়ে অনেক বেশি। এটা মূলত রাজনীতিবিদদের উপর মানুষের অবিশ্বাস ও অনাস্থার বহিঃপ্রকাশ। আবার হলফনামায় দেওয়া তথ্য নানা কারণেই জনমনে সন্দেহের জন্ম দেয়। যেমন জমি যে দামে কেনা হয় রেজিস্ট্রেশনের সময় সেই দাম উল্লেখ করা হয় না সরকারি নানাবিধ ট্যাক্সের ভয়ে। ট্যাক্স রিটার্নের সময়ও সম্পদের পরিমাণ কম দেখানোর জন্য সম্পত্তির প্রকৃত ক্রয় মূল্য থেকে অনেক কম দেখানো হয় এবং সেটি ওপেন সিক্রেট। অর্থাৎ কাগজে কলমে যে প্লটের দাম 10 লাখ টাকা, প্রকৃত অর্থে তার দাম কয়েক গুণ বেশি। তার মানে এটি একটি সর্বজন স্বীকৃত বৈধ গোপনীয়তা। ফলে প্রার্থীরা মনোনয়নপত্রের সঙ্গে 10টি কলামে যেসব তথ্য দেন সেখানে সম্পদের বিবরণীর ঘরে তারা যা লেখেন তার বিরাট অংশই যে মিথ্যা বা অর্ধসত্য তাতে সন্দেহ কম।
হলফনামায় সম্পদের বিবরণেই যে তারা সবচেয়ে বেশি তথ্য গোপন করেন, এটি যেমন সত্য, তেমনি এই গোপনীয়তার ভেতর থেকেও এমন অনেক সত্য বেরিয়ে আসে যাতে বোঝাই যায় দু একজন খুব ব্যতিক্রম ছাড়া অধিকাংশ এমপির কাছেই সংসদ সদস্য পদ আসলে একটি আলাদিনের চেরাগ। কেননা সংসদ সদস্য হওয়ার আগে হলফনামায় তারা যে সম্পদের বিবরণ দিয়েছেন, পরে নির্বাচনের সময় দাখিল করা হলফনামায় দেখা যায় তাদের সম্পদের পরিমাণ বেড়েছে কয়েকশো গুণ। সংসদ সদস্য হিসেবে তারা যে বেতন ভাতা ও অন্যান্য আর্থিক সুবিধা পান, তাতে মাত্র 5 বছরে স্বাভাবিক পথে কারো পক্ষে কোটিপতি হওয়া সম্ভব নয়। কিন্তু দেখা যায় যে শুধু কোটিপতি নয়, তাদের কেউ কেউ শত শত কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন। তার মানে তারা হয় সরকারের নানা প্রকল্প থেকে কোটি কোটি টাকা লুটপাট করেছেন, অথবা এমপি পদের ক্ষমতা প্রয়োগ করে বৈধ অবৈধ নানা উপায়ে বিপুল সম্পত্তি গড়ে তুলেছেন। বহুদিন ধরেই এটা বলা হচ্ছে বাংলাদেশে সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে রাজনীতি, যে কারণে এমপি, মেয়র, চেয়ারম্যান পদে জয়ী হওয়া তো বটেই, ক্ষমতাসীন দলের মনোনয়ন পাওয়ার জন্যই ভীষণ যুদ্ধ চলে। কোটি কোটি টাকা খরচ হয়ে যায় মনোনয়ন পেতে গিয়েই। কারণ বিগত বছরগুলোয় একটি বিষয় খুব পরিষ্কার হয়ে গিয়েছিল যে ক্ষমতাসীন দলের মনোনয়ন পাওয়া মানেই জয় নিশ্চিত, আর জয়ী হলেই সুদে আসলে সব টাকা উঠে আসবে। ফলে তারা যদি হলফনামায় স্বর্ণের ভরি 1000 টাকা কিংবা রাজধানীতে একটি প্লটের দাম 400 টাকাও লেখেন, তা নিয়ে গণমাধ্যমে সংবাদ হবে, সোশ্যাল মিডিয়ায় রসিকতা হবে বটে, আখেরে এই প্রবণতা বন্ধ হবে না। কেউ ওর জন্য জবাবদিহি কিংবা বিচারের মুখোমুখিও হবেন না, কারণ টাকা এবং রাজনীতির ক্ষমতাই এখন সবকিছুর নিয়ন্ত্রক।